স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক নিহত হয়েছেন। প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সহকর্মীরা। এতে বনানী ও এর আশপাশ এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সোমবার সকাল ছয়টার দিকে বনানীতে চেয়ারম্যান বাড়ি ইউটার্নে এই দুর্ঘটনা হয়। এতে নিহত হন দুই পোশাক কর্মী। এই ঘটনার প্রতিবাদে সড়ক অবরোধ করেন পোশাক শ্রমিকরা। বন্ধ করে দেওয়া হয় বিমানবন্দর সড়কে যান চলাচল। এমনকি এলিভেটেড এক্সপ্রেস ওয়েতেও যানবাহন আটকে দেওয়া হয়। এতে আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পোহাতে হচ্ছে ওই এলাকার চলাচলকারীদের। অনেকে হেঁটেই যাচ্ছেন গন্তব্যে।
বলাকা গাড়ি প্রথম ধাক্কা মারছে, পরে ফিগাবে নিচে যাওয়ার পর পরে একটা মাইক দিয়ে মেরে দিয়ে চলে গেছে। ওই জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথার ঘিলে মুলে সব বাইরে গেছে। এর শুধু আমরা সাইড করছি, সামনে সাথে সাথে সে মারা গেছে সে জায়গাতেই।
চারজন চারজন ব্যক্তি ছিল, ওনার সিগন্যাল দেওয়া হয়েছে কিন্তু ওরা মানে নাই, ওরা সিগন্যাল মানছে না, না মানে ওনার গায়ে মারা গেছে। একজন পুলিশে দেখে ভিডিও করে নিয়ে গেছে, কিন্তু সে পদক্ষেপ নিছে না।
একটা ভোগান্তি নাই, এটা মানুষের রোজা রমজানের দিন এটা উচিত হইতাছে, রোজাদারদেরকে কষ্ট দিতেছে না।
রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক নিহত হয়েছেন। প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সহকর্মীরা। এতে বনানী ও এর আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, ঠিক কিভাবে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে আর কোন যান তাদের চাপা দিয়েছে এই বিষয়ে কি জানা গেছে কিনা, আর এখনও কি অবরোধ করছে বিক্ষুব্ধরা? কর্মব্যস্ত এমন দিনে সড়কে জনদুর্ভোগ কতটা বেড়েছে জানাবেন।
দেখতে পাবেন আসলে এখন এখনো কিন্তু অবরোধ চলছে, তার প্রভাব আপনি দেখতে পাবেন। আমতলীর যে সড়কটিতে আমরা দাঁড়িয়ে আছি এখানে গাড়িগুলো কিন্তু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মহাখালী থেকে বা মহাখালী থেকে এয়ারপোর্টগামী যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু স্থির অবস্থায় আছে এবং যে যানবাহনগুলো এই সড়ক ব্যবহার করছে সেই সড়কগুলো সেই যানবাহনগুলোকে কিন্তু গুলশানের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি এই যে সড়কটিতে দীর্ঘ সময় প্রায় আমরা অনেকের সাথে কথা বলেছি, আপনি যেটি জানতে চাচ্ছিলেন যে কখন এটি ঘটেছে, আন্দোলনকারী বা বিক্ষোভকারী যারা এখানে ছিলেন তাদের কাছে আমরা জানতে পেরেছি সোয়া ছয়টা থেকে সাড়ে ছয়টা এই সময়ের মধ্যেই কিন্তু আসলে এই দুর্ঘটনাটি ঘটে। যেটি হচ্ছে সাতটার দিকে কিন্তু গার্মেন্টসগুলোতে প্রবেশ করতে হয় শ্রমিকদেরকে, সাতটা থেকেই কিন্তু এই গার্মেন্টসগুলোর কাজ শুরু হয়। সে কারণে তার আগেই গার্মেন্টস কর্মীরা কিন্তু সারিবদ্ধভাবে দলবদ্ধ হয়ে আসলে বিভিন্ন এলাকা থেকে এই গার্মেন্টসগুলোতে আসা আসেন। তো আজকের চিত্র সেরকমই ছিল। যারা আন্দোলন করছিলেন কিছুক্ষণ আগেও তারা এই এই সড়কটি, আমি এখন যেখানে আছি আপনি দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করছে, সেটিও বন্ধ করে দিয়েছিল। সেখানে আন্দোলনকারীরা আমাদেরকে যেমনটা জানিয়েছেন সাড়ে ছটার দিকে এই ঘটনাটি ঘটে।
একটি লরি ট্রাক যেটি এসে তাদেরকে পিষ্ট করে দেয় এবং তাৎক্ষণিকভাবে কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়েছিলেন, তারা ভিডিও করে নিয়েছিলেন, কিন্তু তারপরে আসলে তাদের আন্দোলনকারীদের যেটি ক্ষোভ, আর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারপর থেকেই কিন্তু আসলে বিক্ষুব্ধ গার্মেন্টস কর্মীরা এই সড়কটি বন্ধ করে দেয় এবং প্রায় সেই সকাল সাড়ে ছয়টা বা সাতটা থেকেই কিন্তু এই এলাকায় তীব্র যানজট তৈরি হয়েছে এবং যার প্রভাব শুধু মহাখালী, বনানী বা এয়ারপোর্ট রোডেই নয়, আমরা দেখছি গুলশান এবং বারিধারা, বাড্ডা ওই পুরো এলাকা জুড়েই কিন্তু এই প্রভাবটি আছে। এবং আরেকটি বিষয় যেটি হয়েছে, সড়ক যখন বন্ধ হয়ে যায়, যেখান থেকে বন্ধ হয় যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো আমরা দেখি তার পেছন থেকে কিন্তু তীব্র জ্যাম। আমি এই মুহূর্তে যে সেতু ভবনের দিকের সড়কে দাঁড়িয়ে আছি, আপনি আমার সহকর্মীকে অনুরোধ করবো এই দৃশ্যটি দেখানোর। সেতু ভবন থেকে মহাখালী আসার দিকে যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু একেবারেই ফাঁকা। এর কারণ হচ্ছে এই যে ঘটনাটি ঘটেছে সেটি চেয়ারম্যান বাড়িতে, এবং চেয়ারম্যান বাড়িতে যেখানে মূল জায়গায় আসলে সড়ক অবরোধ করে দেওয়ার ফলে যেটি হয়েছে, এয়ারপোর্ট রোড থেকে কোনো গাড়ি কিন্তু এই মহাখালীর দিকে আসছে না, সে কারণেই কিন্তু আমরা এই সড়কটি ফাঁকা দেখছি। এবং এর বিপরীত যে সড়কটি, কিছুক্ষণ আগেও আমার সহকর্মীকে বলবো সেটিও একটু দেখানোর চেষ্টা করতে, এই বিপরীত সড়কেও আমরা দেখেছি কিন্তু দীর্ঘ যে গাড়িগুলো ছিল, বিশেষ করে দূরপাল্লার গাড়িগুলো ছিল, কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখেছি যেহেতু আসলে এই সড়কটি কখন খুলবে সেটির কোনো নিশ্চয়তা নেই, সে কারণে এই গাড়িগুলো কিন্তু ধীরে ধীরে ঘুরিয়ে ফেলেছে। কেউ কেউ বাস স্ট্যান্ডের দিকেই, মহাখালী বাস স্ট্যান্ড যেটি সেদিকে চলে গেছে, আবার কেউ কেউ কোনো কোনো গাড়িকে আমরা দেখেছি গুলশান ব্যবহার করে গুলশান হয়ে বাড্ডা হয়ে সেটি কিন্তু এয়ারপোর্ট রোড হয়ে আবার তাদের যে গন্তব্য সেই গন্তব্যে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু এখানে অনেকেই যারা আছেন, যারা হেঁটে আসছেন এই যানজটের কারণে নিজের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। দীর্ঘ সময় কিন্তু তারা এখানে ছিলেন, কিন্তু কোনো ধরনের কোনো পদক্ষেপ এই সড়কটিকে যে আন্দোলনকারীদেরকে সরিয়ে যান চলাচলের যে ব্যবস্থা করা, সেই ব্যবস্থা করার কিন্তু কোনো উদ্যোগ সেখানে নেই বলে ভুক্তভোগীরা আমাদেরকে জানিয়েছেন। তারা এও অভিযোগ করেছেন পুলিশ, সেনাবাহিনী কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর বা সরকারের কোনো পক্ষের কাউকেই কিন্তু এই সড়কে এই বিশৃঙ্খলা যে দূর করার যে উদ্যোগ নেওয়া, সেই উদ্যোগ নেওয়ার কিন্তু পদক্ষেপ তারা নিতে দেখেনি। যারা দীর্ঘ সময় এই ভোগান্তির মধ্যে আছেন, এমনটি কিন্তু তারাই অভিযোগ করেছেন। আমরা দেখছি আমতলী যে মোড়টিতে আমরা এখন আছি, সেখানে কিন্তু ট্রাফিক পুলিশ যারা, তাদেরকেও কিন্তু বেশ হিমশিম হতে হচ্ছে এই যানজট এই এই যানজট যেটি সেটি পোহানোর জন্য। এবং আমরা দেখেছি গাড়িগুলো যখন আসলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অনেক ড্রাইভার বা অনেক যাত্রী কিন্তু আসলে কি ঘটেছে এই তথ্যটি জানেন না। তার ফলে আমরা এমনটাও দেখেছি যে পুলিশের সঙ্গে বাক বিতণ্ডতায় জড়িয়ে গেছেন জড়িয়েছেন এমন ঘটনাও কিন্তু আমরা দেখছি।
তো এই এই যে পরিস্থিতি সেটি কিন্তু চলমান রয়েছে এবং কিছুক্ষণ আগে সাড়ে দশটার দিকে আমরা যেমনটা দেখেছিলাম সেতু ভবন থেকে একটা মব কিন্তু এখানে এসে এই সড়কটি অবরোধ করার চেষ্টা করেছিল, তারা কিছুক্ষণ সেটি করেছিল, কিন্তু এখানে যারা যাত্রী আছেন এবং সাধারণ মানুষ যারা ভোগান্তিতে পড়েছেন তাদের চাপের মুখে কিন্তু আন্দোলনকারীরা এই সড়কটি ছেড়ে পরে আবার মূল যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় ফেরত যেতে বাধ্য হয়েছেন। সেই মূল ঘটনায় যে স্পটটি বনানী চেয়ারম্যান বাড়িতে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আমরা তার কাছে যুক্ত হতে চাই, তার কাছে আরো বিস্তারিত জেনে নেব সেখানকার খবর। আরিফুর রহমান বল।
ধন্যবাদ মাহবুব আপনাকে। আমি একটু দেখাতে চাই যে জায়গাটিতে সকাল নাগাদ বা সকালে যে সড়ক দুর্ঘটনায় দুর্ঘটনায় প্রায় দুজন মারা গেছেন এবং একজন হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে যে জায়গাটিতে আসলে নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়, সেই জায়গাটাতে আমি একটু দেখাতে চাই। এখানে একটি নারী মনিরা মনিরা নামে একজন নারী, তিনি কিন্তু এই সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। বিশেষ করে তারা কয়েল বস্তিতে বসবাস করতেন, তিনজনই বসবাস করতেন। একজন হচ্ছেন মাসুদ অ্যাপারেলসে চাকরি করতেন, চাকরিগত অবস্থায় তিনি আজকে সকালে তারা তিনটি গার্মেন্টস থেকে কিন্তু তারা কাজ করতেন তিনজন। এই জায়গাটাতেই আসলে মূলত যে জায়গাটা আমি একটু দেখাতে চাই, এই যে গাড়ির চাকাটা যে দেখতে পাচ্ছেন, সেই গাড়ির চাকাটা পুরো সেই মাথার যে বাঁধার চুল বাঁধার যে ব্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিক এই জায়গাটাতে রক্ত এখনো লেগে আছে, কিছুটা শুকিয়েছে। ঠিক মর্মান্তিক একটি দুর্ঘটনা। মূলত আসলে যারা এখানে গার্মেন্টস শ্রমিক রয়েছেন তারা বরাবরই বলছেন যে আসলে সময় মতো প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ট্রাফিকের ব্যবস্থাপনা থেকে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি সেই সময়টাতে। এবং কি তারা সেই দাবিটার পাশাপাশি তারা বলছেন পুরো রাস্তাটি যখন ব্লক করা হয় তখন আমরা জানতে চেয়েছিলাম তাদের কাছে যে আসলে কেন বন্ধ করলেন বা এটা কি ধরনের সমাধান আপনারা চান। তারা আসলে সমাধানের বিষয়টা যেটা বলছেন যে দ্রুত সময়ের মধ্যে যে আটক বা যে দুর্ঘটনা করেছে যে পিকআপ ভ্যান, সেই চালক এবং কি গাড়ি আটক করে বা দ্রুততম সময়ের মধ্যে চালককে বিচারে কাঠগড়া দাঁড় করাতে হবে এবং কি সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে আইন শৃঙ্খলা বাহিনী। তো আপনি দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটি যদি একটু দেখাতে চাই, সাথেই যে পুরো রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তারা ছোট্ট ছোট্ট করে বিক্ষোভ মিছিল আকারে তারা প্রতিবাদ জানাচ্ছেন এই সড়ক দুর্ঘটনার বিষয়ে। আমি এখানে যদি মাসুদ অ্যাপারেলসের যে মনিরা চাকরিগত চাকরি করতেন এবং কি আরো দুজন যারা আছেন, দুজন ভিন্ন গার্মেন্টসে তারা চাকরি করতেন, একটু জানতে চাই মানে এই যে যে সড়ক দুর্ঘটনা, এটার আসলে সমাধানটা কি চাচ্ছেন আপনারা?
সমাধান হইলো এক, যে গাড়ির চালক এই গার্মেন্টসের কর্মী হত্যা করছে তার একমাত্র মৃত্যুদণ্ড, এটাই সমস্যা সমাধান, আর কোনো সমস্যা সমাধান নাই। আমরা মৃত্যুদণ্ড চাই, এটা সরকারের কাছে আমরা আহ্বান করলাম।
এখানে দুজন নারী ছিল, একজন পুরুষ ছিলেন। হ্যাঁ, এখন একটু বলবেন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে তাদের শাস্তি, তাছাড়া কি না এরকম ভাবে গাড়ি সিগন্যাল দিলে গাড়ি থামছে না, কোনো এখানে ট্রাফিক পুলিশ থাকে না। এখানে একটা ট্রাফিক পুলিশের প্রয়োজন, এরা ট্রাফিক পুলিশ দিচ্ছে না। ট্রাফিক পুলিশ দিয়ে রাখছে ওই জায়গায়, ওই জায়গায় এরা বসে থাকে। এই জায়গায় যে মানুষ রোড ক্রস করে বা এখানটা গাড়ি হাফ ডাউন করতেছে, এখানে কোনো ই নাই গা, ওই পুলিশ এরা ওই জায়গায় দাঁড়ায় থাকে। এখানে যে এত করে ডাকা হয়েছে যে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। সাথে আরেকটু বিষয় আমি একটু জানিয়ে রাখতে চাই আপনাকে যে এই যে তাদের যে ট্রাফিক ব্যবস্থাপনা বা যে ধরনের অভিযোগগুলো তারা জানালেন সেটা কিন্তু বরাবরই করে যাচ্ছেন। এবং কি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে মনিরা যে লাশটি, সেই লাশটি কিন্তু এখানে নিয়ে আসা হয়েছিল, সেই লাশকে রাস্তায় কফিনের মধ্যে রাখা হয়েছিল, সেটার উপরে ভর করে কিন্তু তারা এই সড়ক অবরোধ করেছেন। এবং কি যতক্ষণ না পর্যন্ত দোষীদের দোষী শাস্তি না হবে বা চালকের শাস্তি না হবে সে পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। এই ছিল সাথে এখান থেকে সবশেষ সাথে।
নিশু আরিফ, আরিফ আপনি চেয়ারম্যান বাড়ি থাকুন, পরবর্তীতে বিস্তারিত জানতে আবারও যুক্ত হব আপনার সঙ্গে। সাভারের স্বর্ণের দোকানে ডাকাতি ও ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনায় আরও তথ্য জানবো সহকর্মী শফি মাহমুদের কাছ থেকে। শফি, ডাকাতি ও হত্যার ঘটনায় কাউকে কি সন্দেহ করছে নিহতের পরিবার? আর এই ঘটনায় কোনো মামলা কিংবা আটক করা হয়েছে কিনা কাউকে, সব মিলিয়ে বিস্তারিত আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
সাথী, গতকাল রাতে এই ঘটনা ঘটার পর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং যেহেতু দিলীপ দাস তিনি গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়ার পরে চিকিৎসারত অবস্থায় তিনি মারা যান। তো রাতেই আমরা জানতে পেরেছি যে তার মরদেহটি পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রস্তুতি নিয়েছেন। আর ইতিমধ্যে সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে আশুলিয়া থানায় তার পরিবারের দিলীপ নিহত দিলীপ দাসের পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকজন সদস্য এসেছিলেন। তারা কিন্তু এই মামলাটি দায়ের করার জন্য কার্যক্রম পরিচালনা করছেন এবং আমরা থানা পুলিশের সাথে বলেছি। ইতিমধ্যে আমরা যতটা জানতে পেরেছি যে এই ঘটনায় আসলে জড়িত সন্দেহে আরো ব্যাপক তথ্য আদায়ের উদ্দেশ্যে কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। তবে এ বিষয়টি নিয়ে কিন্তু পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত আমাদেরকে কিছু জানানো হয়নি। তারা বলছেন যে বিষয়গুলো সব দিক মিলিয়ে তদন্ত করা হচ্ছে এবং বিভিন্ন সূত্র খুঁজে বের করার চেষ্টা চলছে, যাতে যারা অপরাধী তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য তারা কাজ করছেন। ইতিমধ্যে কিন্তু আমাদের হাতে একটি সিসিটিভি ফুটেজও এসেছে, সেখানে দেখা যায় যে চারজন দুর্বৃত্ত এই ঘটনার পর পালিয়ে যাচ্ছেন। যদিও সেই ফুটেজ দেখে আসলে তাদের চেহারা শনাক্ত করা যাচ্ছে না সঠিকভাবে। তো সর্বোপরি বলতে পারি যে আমরা পুলিশের যে সব কার্যক্রম রয়েছে, মরদেহ ময়নাতদন্তে পাঠানো সহ মামলা প্রক্রিয়াকরণের যে বিষয়গুলি, সেগুলি কিন্তু কার্যক্রম এখন চলছে এবং পুলিশ বলছে যে তারা এই বিস্তারিত বিষয়গুলো আমাদেরকে কোনো সূত্র পেলে বা তাদের এই তদন্তে কোনো অগ্রগতি হলে সেটি আমাদেরকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দেবে। তো এই ছিল এখন পর্যন্ত। সাথী।
ধন্যবাদ শফি। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে আকস্মিক কয়েকটি থানা পরিদর্শন করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ভোরে রাজধানীর চারটি থানা পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি থানাগুলোর অভ্যর্থনা কক্ষ, হাজতখানা এবং রাজধানীর বিভিন্ন চেকপোস্ট ঘুরে দেখেন। স্বরাষ্ট্র উপদেষ্টা ডিউটি অফিসার সহ কর্তব্যরত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন ও প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এছাড়াও সবাইকে দায়িত্ব পালনে আরও তৎপর, সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দেন। এ সময় তিনি রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে স্থাপিত কয়েকটি চেকপোস্ট, তল্লাশি চৌকি পরিদর্শন করেন এবং দায়িত্বরতদের সঙ্গে কথা বলেন। এছাড়া তিনি যৌথ বাহিনীর কয়েকটি টহল দলের কার্যক্রম মনিটরিং করেন।
ডিউটিতে যেন ঘিমে না পড়ে এবং এই সকালের দিকে ছিনতাই টিনতাইগুলি কিন্তু একটু বেশি থাকে, এরা যেন সবসময় ভিজিলেন্ট থাকে এই ব্যাপারে এবং তাদের একটু ওয়েলফেয়ার সম্বন্ধে একটু জানা, তাদের সেহরি টেহরিগুলি ঠিকমতো খাওয়া হয়েছে কিনা, সেহরি খাওয়া হয়েছে কিনা, এগুলি দেখার জন্য।
আট বছরে Bangladesh এর অভ্যন্তরে এবং আশপাশের ছোট ও মাঝারি মাত্রার কমপক্ষে দুইশো একুশটি ভূমিকম্প হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি জানিয়ে ভূমিকম্পবিদরা বলছেন, বারবার এমন কম্পন বড় ভূমিকম্পের আগাম বার্তা। ভূ অভ্যন্তরের টেকটোনিক প্লেটের অবস্থান এবং এতে সঞ্চিত শক্তি গবেষণা করে Bangladesh এ নয় মাত্রা পর্যন্ত ভূমিকম্পের শঙ্কা দেখছেন তারা। দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলছেন, এমন দুর্যোগ মোকাবেলার বিশ ভাগ সক্ষমতাও নেই Bangladesh এর। এমন অবস্থায় আজ পালিত হচ্ছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা দিবস।
গত পাঁচই মার্চ দুপুরে রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় অনুভূত হয় ভূকম্পন। মাঝারি মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ভারত ও মিয়ানমার সীমান্ত এলাকা। গত দশ দিনে দেশের ভেতরে এবং আশপাশে ছোট ও মাঝারি মাত্রার এমন ভূকম্পন হয়েছে চারবার। পরিসংখ্যানে দেখা গেছে, গত আট বছরে অনুভূত হওয়া দুইশো একুশটি ভূমিকম্পের মধ্যে বেশ কয়েকটি দেশের অভ্যন্তরে, বাকিগুলো আশপাশে। এই হিসাবে দেখা গেছে প্রতি বছরই গড়ে বাড়ছে ভূমিকম্পের সংখ্যা। দুই হাজার সতেরো সালে যেখানে ছিল আটাশটি, দুই হাজার চব্বিশ সালে তা দাঁড়িয়েছে চুয়ান্নটিতে। বিশেষজ্ঞরা বলছেন, বারবার ছোট ছোট এমন ভূমিকম্প বড় ভূকম্পেরই জানান দিচ্ছে। ভূতত্ত্ববিদদের গবেষণা বলছে, তিনটি টেকটনিক প্লেট, তিব্বত, ইন্ডিয়ান ও বার্মিজ প্লেটের সংযোগস্থল Bangladesh এর ভেতরেই, যা প্রতিবছর একে অপরের দিকে এগুচ্ছে কয়েক সেন্টিমিটার করে। আবার এই সংযোগস্থলেই লকড জোন তৈরি হয়ে বিপুল শক্তি সঞ্চয় করে রেখেছে, যাতে হতে পারে নয় মাত্রা পর্যন্ত ভূমিকম্প।
এই যে আটকে থাকা, হ্যাঁ, এটাকে আমরা বলি লকড জোন। সো এই লকড জোন থাকার কারণে এটা আরও আমাদের জন্য বিপজ্জনক। আট দশমিক দুই থেকে নয় মাত্রার ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি এখানে জমা হয়ে আছে। শক্তিটা ধাপে ধাপেও বের হতে পারে, আবার একবারেও বের করে দিতে পারে।
সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি ও জাইকার যৌথ জরিপে দেখা গেছে, ঢাকায় সাত বা তার বেশি মাত্রার ভূমিকম্প হলে প্রায় বাহাত্তর হাজার ভবন ধসে পড়বে। ক্ষতিগ্রস্ত হবে অন্তত এক লাখ পঁয়ত্রিশ হাজার ভবন।
ফিফটি পার্সেন্ট মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইমিডিয়েট ভ্যাকেন্স ভ্যাকেন্ট করে দেওয়ার অবস্থায় ছিল, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল হচ্ছে মধ্যম ঝুঁকির মধ্যে। রাফলি বলা যায় যে আমাদের হয়তো ফিফটি পার্সেন্ট বিল্ডিং ভালো, কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি যেটা বলতে চাই যে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের প্যাটার্ন মে বি ডিফারেন্ট।
বড় ভূমিকম্পের দুর্যোগের বিশ ভাগ ব্যবস্থাপনার সক্ষমতাও Bangladesh এর নেই জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প নিয়ে সচেতনতা এবং ক্ষয়ক্ষতি এড়াতে নানা পরিকল্পনার কথা বলা হলেও বাস্তব পদক্ষেপের অভাব আছে।
যদি মেগা সিটি ঢাকা শহরের কথা যদি বলেন, আমরা অবশ্যই রেড জোনের মধ্যে আছি। এগুলো ডেব্রি তৈরি হবে, আর ডেব্রি তৈরি হলে এই ডেব্রিকে সরানোর জন্য যে আমাদের যে প্রস্তুতি যেটা দরকার, তার টোয়েন্টি পার্সেন্ট সক্ষমতা আমাদের এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারি।
ঢাকা শহরকে মোকাবেলা করে ছয়শো জন ফায়ার সার্ভিসের লোক রয়েছে এবং ছয়শো জন দিয়ে কোনোভাবে এটা মোকাবেলা করা সম্ভব না। এমন অনেক জায়গা আছে যে লোকজন পৌঁছতেই পারবে না, নয় দশ দিনও এখানে পৌঁছতে পারবে না। কমিউনিটি ভলান্টিয়ার ডেভেলপ করে কমিউনিটির লোক করে রেস্কিউ করার জন্য, যাতে তারা ট্র্যাপ করলে পরে যারা বেঁচে থাকবে তারা নিজেরাই যেন উদ্ধার পরিচালনা করতে পারে, সেই এটা করতে হবে।
এমন দুর্যোগে ক্ষয়ক্ষতি কমাতে পরিকল্পিত ও ভূমিকম্প সহনীয় নগরায়নের উপরই গুরুত্ব দিয়েছেন বিশেষজ্ঞরা। Monirul Sohag, D B C news, Dhaka.
Bank খাতে চলছে সীমাহীন নৈরাজ্য, ভেঙে পড়েছে প্রায় এক তৃতীয়াংশ ব্যাংকের ঋণ শৃঙ্খলা। ঋণ বিতরণে কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত সীমা অনুসরণ করেনি এসব ব্যাংক। পরিস্থিতি এমন পর্যায়ে গেছে, বেশ কয়েকটি ব্যাংকের ঋণ তাদের আমানতের অঙ্ক ছাড়িয়ে গেছে। ব্যাংক খাতে নজিরবিহীন অনিয়ম জালিয়াতির কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রতি একশো টাকা আমানতের বিপরীতে সাতাশি টাকা ঋণ বিতরণ করতে পারবে প্রচলিত ধারার ব্যাংকগুলো, আর শরিয়াভিত্তিক ব্যাংক বিতরণ করতে পারবে বিরানব্বই টাকা। বাকি টাকা নিয়মিত লেনদেন সহ অন্যান্য কাজে ব্যবহার করা হয়। একষট্টিটি ব্যাংকের মধ্যে আঠারোটি ব্যাংকই এ নিয়ম লঙ্ঘন করেছে। ফলে এসব ব্যাংকের ঋণ শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। এতে ঝুঁকিতে গ্রাহকের আমানত।
যখন ব্যাংকগুলি ফেল করে এটা রাখতে, তার ইম্প্যাক্ট কিন্তু আপনি জানেন ক্যামেলস রেটিংয়ের উপর পড়ে। ক্যামেলসের যে এল লিকুইডিটি বিষয়টা, সেটা এই বিষয়গুলো দেখে থাকে। অতএব কোনো একটা ব্যাংকের ক্যামেলস রেটিং যখন ফল করে, তখন ব্যাংকগুলি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা করে।
বাংলাদেশ ব্যাংকের গত ডিসেম্বর ভিত্তিক প্রতিবেদন পর্যালোচনা করে দেখা যায়, রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংকের আমানত ছিল প্রায় চোদ্দ হাজার কোটি টাকা। ব্যাংকটি ঋণ বিতরণ করেছে তেরো হাজার কোটি টাকা। ফলে ঋণ ও আমানতের হার তথা এডিআর দাঁড়িয়েছে বিরানব্বই শতাংশের বেশি। নিয়ম অনুযায়ী এডিআর থাকার কথা ছিল সাতাশি শতাংশ।
একইভাবে ঋণ সীমা লঙ্ঘন করেছে Janata, A B, I F I C, National, Padma, Premier এবং ইউসিবি ব্যাংক। শরিয়াহভিত্তিক ব্যাংকগুলোর এডিআর থাকার কথা বিরানব্বই শতাংশ, কিন্তু এ ধারার প্রায় সবকটি ব্যাংক এডিআর সীমা লঙ্ঘন করেছে। অনেক ব্যাংক একশো শতাংশ ছাড়িয়ে গেছে, অর্থাৎ তাদের ঋণ আমানতের চেয়ে বেশি। তথ্য বলছে, গত ডিসেম্বর শেষে এডিআর লঙ্ঘন করেছে Exim, First Security, Global Islami, Islami Bank, Standard, Social Islami এবং ইউনিয়ন ব্যাংক। প্রচলিত ধারার কয়েকটি ব্যাংকের ইসলামী উইন্ডো এডিআর সীমা লঙ্ঘন করে ঋণ বিতরণ করেছে। এর মধ্যে রয়েছে A B, Bangladesh Commerce, Bengal Commercial ও প্রিমিয়ার ব্যাংক। তবে সার্বিক চিত্র পর্যালোচনা করে দেখা যায়, সীমার মধ্যে রয়েছে প্রচলিত ব্যাংকের সার্বিক এডিআর, কিন্তু শরিয়াহভিত্তিক ব্যাংকগুলো এডিআরের সার্বিক সীমাও লঙ্ঘন করেছে। বিশ্লেষকরা বলছেন, অনিয়মের ঋণ ফেরত না আসা এবং তদারকি ব্যবস্থার দুর্বলতার কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
এই ধরনের ব্যাংকের সংখ্যা যদি বাড়তে থাকে তাহলে পুরো ব্যাংক খাতে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হতে পারে। এই সমস্যা সমাধানে কেন্দ্রীয় ব্যাংকের তদারকি জোরদার করার পাশাপাশি ব্যাংকসমূহের প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। সতর্ক করার পরেও যে সকল ব্যাংক একই কাজ অব্যাহত রেখেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
Redwanul Haque, D B C News, Dhaka.
তেলসহ বিভিন্ন ভোগ্যপণ্য নিয়ে সাগরে ভাসছে লাইটার জাহাজ। তেলের সংকট ও বাজার মূল্য ঠিক রাখতে গভীর সাগরে অভিযান চালাচ্ছে কোস্টগার্ড। এ বিষয়ে বিস্তারিত জানাতে সেখানে আছেন সহকর্মী মাসুদুল হক, কথা বলবো তার সাথে। মাসুদুল, সাগরে রাত থেকে চলা অভিযানে কোনো কি অনিয়ম পেয়েছে কিনা কোস্টগার্ড, আর অনিয়মকারীদের বিরুদ্ধে বা কি ধরনের ব্যবস্থা নিচ্ছে, আরও কোনো তথ্য আছে কিনা সব মিলে জানাবেন।
এই মুহূর্তে রয়েছে আমি গভীর সাগরে রয়েছে এই মুহূর্তে, এবং এইখানে আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু অনেক লাইটারের জাহাজ এই মুহূর্তে এখানে ভাসছে, অর্থাৎ বিভিন্ন ভোগ্য পণ্য নিয়ে, অর্থাৎ বিভিন্ন তেল সহ বিভিন্ন শত কোটি টাকার পণ্য নিয়ে পণ্য নিয়ে এই মুহূর্তে অনেক লাইটারের জাহাজ এখানে ভাসছে। মূলত এই বাজারে এই মুহূর্তে কিন্তু তেলের চরম সংকট রয়েছে। এই যাতে যাতে এই এই সংকট যাতে সৃষ্টি না হয়, কেউ যাতে ভোজ্য তেল লাইটারের জাহাজকে গুদাম হিসেবে ব্যবহার করতে না পারে, মূলত সেজন্য এই অভিযানটি আরম্ভ করেছে কোস্টগার্ড। এখানে একটি তথ্য জানিয়ে রাখি, চলতি মাসে অর্থাৎ গত মাস থেকে শুরু করে আজকে থেকে প্রায় একশো আটান্নটি বাণিজ্যিক লাইটারের জাহাজে তারা অভিযান আরম্ভ করে এবং এই রমজান মাসে যাতে খাদ্যদ্রব্য এবং ভোজ্য তেলের সংকট এবং বাজার মূল্য ঠিক থাকে মূলত সেজন্য তারা এই অভিযানটি আরম্ভ করেছেন। আপনারা জানেন প্রতি রোজায় কিন্তু তেলের যে তেলের যে আপনার চাহিদা থাকে প্রায় চার লাখ টনের মতো তেলের ইয়ে থাকে, চাহিদা থাকে, কিন্তু আমরা দেখেছি রোজার আগে থেকে তেলের অনেক সংকট সৃষ্টি হয়েছে এবং এই বাজারে কিন্তু ভোজ্য তেল নেই। একটি অভিযোগ রয়েছে যারা আমদানিকারক তারা তেলের যে সয়াবিন তেলের যে উপকরণ বীজ, সেই বীজ আসলে আমদানি করার পর তারা বড় জাহাজ থেকে খালাস করার পর তারা সেগুলো ডেলিভারি না করে তারা লাইটারের জাহাজে করে বিভিন্ন সাগরের বিভিন্ন জায়গায় আপনার আপনার লাইটারের জাহাজে গুদাম করে তারা সেখানে ভাসছে। এবং এই যাতে দাম যাতে ঠিক থাকে এবং দাম যাতে ঠিক থাকে মোটামুটি এই কারণে তারা এই অভিযানটি আরম্ভ করেছেন। এখনও মোটামুটি আপনি এখানে রয়েছে, এখনও অভিযান আরম্ভ হয়নি, হয়তো অভিযান আরম্ভের পর আমরা আপনাদেরকে আরো বিস্তারিত খবর জানতে পারবো। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
নিশ্চয়ই মাসুদুল, আবারও যুক্ত হবো নিশ্চয়ই আপনার সঙ্গে। ধন্যবাদ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।